أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد. প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ইসলাম প্রিয় তৌহিদ জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আজ আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে সাবজেক্ট নিয়ে আলোচনা করব, তা হচ্ছে ইসলামি আনদোলনের কর্মীদের কোরবানি, ত্যাগ এবং পরীক্ষা সংক্রান্ত বিষয়। প্রিয় ভাইয়েরা, যারা আল্লাহর দিন কায়েমের জন্য মাঠে ময়দানে পাড়া মহল্লায় আল্লাহর দিনের দাওয়াতি কাজ করছেন, যারা মানব জাতির কল্যাণ সাধনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নাজিলকৃত মহাগ্রন্থ আল কোরআনকে দোলনা থেকে কবর পর্যন্ত পালন করার জন্য প্রত্যেক মানুষের জীবনে, আর সেই কোরআনুল করিমকে দেশের সর্ব উচ্চ মহল পর্যন্ত যারা পৌঁছে দিতে চান, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ নিষেধকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে চান তথা দিন কায়েমের জন্য চেষ্টা সাধনা সংগ্রাম করে যাচ্ছেন, সেই ইসলামি আনদোলনের কর্মী ভাইদের ত্যাগ কোরবানি পরীক্ষা সংক্রান্ত বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাণী দিয়েছেন তা সম্পর্কে আমরা জানব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, যুগে যুগে অসংখ্য নবী রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে বাস্তবায়নের জন্য, আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য সকলেই কিন্তু চেষ্টা সাধনা করে গেছেন। আর এই চেষ্টা সাধনা সংগ্রাম করতে গিয়ে সকলেই কিন্তু আঘাতপ্রাপ্ত হয়েছেন, রক্তাক্ত হয়েছিলেন, রক্ত দিয়েছেন। অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তারা সকলেই কিন্তু আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে সক্ষম হয়েছেন। প্রিয় ভাইয়েরা, মাত্র দুজন নবী ছাড়া সকল নবী রাসূল কিন্তু বাতিল শক্তির মোকাবেলায় সংঘর্ষে লিপ্ত হতে হয়েছে। আদম আলাইহিস সালাম এবং সুলাইমান আলাইহিস সালাম, এই দুজন ব্যতীত সমস্ত নবী রাসূল সাহাবা তাবে তাবেঈনগণ আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়ে, ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা করতে গিয়ে, রাসূলের সুন্নাহকে প্রতিষ্ঠা করতে গিয়ে বাতিলের সাথে সংঘর্ষে লিপ্ত হতে হয়েছে। প্রিয় ভাইয়েরা, সেই ধারাবাহিকতায় আজও এবং কিয়ামত পর্যন্ত ইসলামী আন্দোলনের কাজ চলবে, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কাজ চলবে। আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য ইসলামী আন্দোলনের কর্মী ভাইরা মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত যে দায়িত্ব নিয়েছেন কাঁধে, তা পালন করে যাবেন আশা করি ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আর সেই ইসলামী আন্দোলন কর্মী ভাইদের আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন আমরা একটু পরে জানছি। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন,
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين।
সূরা বাকারা 155 নম্বর আয়াত। আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ভীতি, দুর্ভিক্ষ, তোমাদের জান এবং মালের ক্ষয়ক্ষতি দ্বারা, তোমাদের ফসল নষ্ট করার মাধ্যমে। আর তাদের জন্য সুসংবাদ, যারা এই সমস্ত ব্যাপারে ধৈর্য ধারণ করতে পারবে তাদের জন্য সুসংবাদ, অর্থাৎ তারা আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে সক্ষম হবে। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতে বলছেন,
أم حسبتم أن تدخلوا الجنة ولما يأتكم مثل الذين خلوا من قبلكم مستهم البأساء والضراء وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا معه متى نصر الله متى نصر الله ألا إن نصر الله قريب।
সূরা বাকারা 214 নম্বর আয়াত। তোমরা কি মনে করে নিয়েছ যে তোমরা অতি সহজেই জান্নাতে প্রবেশ করবে, জান্নাতে চলে যাবে? অথচ এখনো তোমাদের উপর তোমাদের পূর্বের লোকদের মতো বিপদ আপদ আসেনি, তাদের উপর এসেছিল বহু বিপদ আপদ, দুঃখ কষ্ট এবং বাতিলের অত্যাচারে নির্যাতনে এমনভাবে জর্জরিত হয়েছিল যে শেষ পর্যন্ত তৎকালীন রাসূল এবং তার সঙ্গীরা আত্মচিৎকার করে বলে উঠেছিল, কখন আল্লাহর সাহায্য আসবে, আমরা তো বিপদগ্রস্ত। তখন তাদেরকে সান্ত্বনা দিয়ে বলা হয়েছিল যে আল্লাহর সাহায্য অতি নিকটে। আলহামদুলিল্লাহ, তাহলে ইসলামী আন্দোলনের কর্মী ভাইদের কোনো ভয় নেই। জেল, জুলুম, মামলা, হামলা, হুলিয়া, একটি পা চলে যেতে পারে, একটি হাত চলে যেতে পারে, একটি চোখ চলে যেতে পারে, এতে ইসলামী আনদোলনের কর্মী ভাইরা ক্ষান্ত হবে না, ভয় পাবে না। এটাই হচ্ছে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আর এই পরীক্ষার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেছে নেবেন কারা আল্লাহর দ্বীনের জন্য, কারা আল্লাহর কোরআনের জন্য ত্যাগ কোরবানি করতে প্রস্তুত রয়েছে। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আরো একটা আয়াতে বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। সূরা আল ইমরান 142 নম্বর আয়াত। তোমরা কি মনে করে নিয়েছ যে তোমরা এমনিতেই জান্নাতে প্রবেশ করবে? আল্লাহ প্রশ্ন করছেন, অথচ এখনো আল্লাহ দেখেননি তোমাদের মধ্যে কে তার পথে জিহাদ করছে, সংগ্রাম করছে, চেষ্টা সাধনা করছে, কে তার জন্য সবরকারী। আলহামদুলিল্লাহ, এই আয়াতুল কারিমাগুলোর মাধ্যমে আমরা বুঝলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামী আন্দোলনের কর্মী ভাইদেরকে বিভিন্ন রকমের পরীক্ষার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মুসিবতের মাধ্যমে, বিপদের মাধ্যমে পরীক্ষা করবেন, যেন তারা আসলে সত্যিকার মুমিন বান্দা কিনা, সত্যিকার ইমানদার কিনা। প্রিয় ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের উপর এমন এক সময় আসবে যখন দিনদারদের জন্য দ্বীনের উপর, ইসলামের উপর টিকে থাকা জ্বলন্ত অঙ্গার হাতে রাখার মতো কঠিন হবে। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় ভাইয়েরা, তাহলে মুসলমানিত্ব, ইমানিত্ব, মুত্তাকি, ফরেজগার আমি আপনি যদি প্রমাণ করতে চান, আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন রকমের পরীক্ষার মাধ্যমে আমাকে আপনাকে পরীক্ষা করবে। আর এই পরীক্ষা যারা সবর করবে, ধৈর্য ধারণ করবে, যারা উত্তীর্ণ হবে, তারাই শুধু আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে সক্ষম হবে। অতএব ইসলামী আন্দোলনের কর্মী ভাইদের কোনো ভয় নাই। তারা জান দিয়ে, মাল দিয়ে, সহযোগিতার মাধ্যমে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাবে। প্রিয় ভাইরা, আরেকটি হাদিস বলে শেষ করবো ইনশাআল্লাহ।
হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিপদ ও পরীক্ষা যত কঠিন হবে তার প্রতিদানও তত মূল্যবান হবে। আলহামদুলিল্লাহ। আর আল্লাহ যখন কোনো জাতিকে ভালোবাসেন তখন বেশি বেশি করে যাচাই ও সংশোধনের জন্য তাদেরকে বিপদ পরীক্ষার সম্মুখীন করেন। আলহামদুলিল্লাহ। অতঃপর যারা আল্লাহর এই সিদ্ধান্তকে মেনে নিয়ে ধৈর্য ধারণ করে, আল্লাহ তাদের উপর খুশি হন। আর যারা বিপদ ও মুসিবতে পরীক্ষায় আল্লাহর উপর অসন্তুষ্ট হয়ে যায়, কষ্ট পায়, দুঃখ পায় মনে, তাদের উপর আল্লাহ অসন্তুষ্ট হন। প্রিয় ভাইয়া, নেট অ্যান্ড ক্লিন, তিরমিজি শরীফের হাদিস। তাহলে কোরআনুল করিম এবং হাদিস থেকে আমরা এই কথা বুঝলাম, ইসলামী আন্দোলন যারা করছে, আল্লাহর দিন বাস্তবায়নের জন্য যারা চেষ্টা প্রচেষ্টা সাধনা করে যাচ্ছেন, সংগ্রাম করছেন, তাদের উপর বিপদ, বালা, মুসিবত, মাল, জান সব কিছুর উপর ক্ষতিগ্রস্ত, ক্ষতি হতে পারে আল্লাহর পক্ষ থেকে। এই হলো পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই আল্লাহ রাব্বুল আলামিনের দিনের পরীক্ষায় টিকে থাকার জন্য, ধৈর্য ধারণ করার জন্য শক্তি, সাহস সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।